মুসলমানের বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে দালালদের ঠাঁই নাই, দালালদের করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। মুসলমানের বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে দালালদের ঠাঁই নাই, দালালদের করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখছি কত নেতা নেত্রী আইলো বাংলাদেশে, কথা কাজে হইল না মিল মুনাফিকের বেশে। বাংলাদেশটা খাইলো তারা লুটে পুটে ছিলে, আগামীতে সিল মারিব দাঁড়িপাল্লার দলে। দেখছি কত নেতা নেত্রী আইলো বাংলাদেশে, কথা কাজে হইল না মিল মুনাফিকের বেশে। বাংলাদেশটা খাইলো তারা লুটে পুটে ছিলে, আগামীতে সিল মারিব দাঁড়িপাল্লার দলে, দাঁড়িপাল্লার দলে, দাঁড়িপাল্লার দলে। মুসলমানের বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে দালালদের ঠাঁই নাই, দালালদের করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। মুসলমানের বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে দালালদের ঠাঁই নাই, দালালদের করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। ইসলাম ছাড়া অন্য পথে চলো না আর ভাই, আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট চাই। দাদা দাদি নানা নানি সবাইকে বলে যাই, আগামীর নির্বাচনে বেঈমানদের ঠাঁই নাই। ইসলাম ছাড়া অন্য পথে চলো না আর ভাই, আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট চাই। দাদা দাদি নানা নানি সবাইকে বলে যাই, আগামীর নির্বাচনে বেঈমানদের ঠাঁই নাই, বেঈমানদের ঠাঁই নাই, বেঈমানদের ঠাঁই নাই। মুসলমানের বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে দালালদের ঠাঁই নাই, দালালদের করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। মুসলমানের বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে দালালদের ঠাঁই নাই, দালালদের করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই।